ঘর ঘর করে যে নারী জীবনের সব কিছুই করে দেয় পর, কতটুকুই বা আপন হয় সে ঘর বা সে ঘরের লোকজন। কারণ পুরুষের বউ মারা গেলে সাধারণত 100 জনের মধ্যে 90 জন পুরুষই আবার বিয়ে করে, নতুন করে সংসার সাজায়। কিন্তু খুব কম সংখ্যক নারীই আছে তার স্বামীর মৃত্যুর পরে দ্বিতীয়বার আবার বিয়ে করে, নতুন করে সংসার সাজায়। তারা তার স্বামীর স্মৃতি আঁকড়ে ধরেই ভবিষ্যৎ জীবন কাটায়, আর তার সন্তানের কথা ভেবে কখনোই আবার নতুন করে সামনের দিকে এগোতে পারে না। তারপর সেই নারীর বৃদ্ধ বয়সেই শুরু হয় আসল খেলা। যে সন্তানের কথা ভেবে সে নতুন করে জীবন শুরু করে না, সে সন্তানেরাই আর তাকে দেখতে পারে না, সে ছেলে হোক কিংবা মেয়ে। ছেলে থাকে ছেলের জীবন সংসার নিয়ে ব্যস্ত, আর মেয়েরা তো বিয়ের পর যতই নিজের ইচ্ছা থাকুক না কেন, খুব কম সংখ্যক মেয়েই তাদের বাবা মায়ের প্রতি দায়িত্ব পালন করতে পারে। তাই তো বলছি, যে নারী ঘর ঘর করতে জীবনের সব কিছুই বিসর্জন দিয়ে দেয়, হয় না কিছুই সে নারীর আপন, সব পরই থেকে যায়। এটাই জীবনের চরম বাস্তবতা, মানতে কষ্ট হলেও এটাই জীবনের চরম সত্য। খুব অভাগা নারী জাতি আমরা। শুধু অভাগা বলছি কেন, অসহায়ও বটে।